আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দিনী ভাই বোন, আজ বারোই রবিউল আউয়াল শনিবার। আজকে যদি আপনি বিশেষ একটি আমল মাত্র একচল্লিশ বার করতে পারেন আসরের পরে, আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেছেন এটি অত্যন্ত পরীক্ষিত আমল। এই আমলটি করলে মহান আল্লাহ তাআলা আপনাকে আসমানি রিজিক দান করবে। আপনি রিজিক নিয়ে বিভিন্ন ঝামেলা আছেন, আপনি অভাবে আছেন, আপনি বিভিন্ন পেরেশানিতে আছেন, ইনশাআল্লাহ আপনি এই আমলটি করুন, তাহলে দেখবেন আপনার সব পেরেশানি দূর হয়ে যাবে। এটা আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেছেন অত্যন্ত পরীক্ষিত আমল। আর আমি এই আমলটির কথা ইতিপূর্বে কখনো বলিনি। প্রিয় দিনী ভাই বোন, আজকের দিনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজ হলো বারোই রবিউল আউয়ালের দিন, যেদিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী করা হয়েছে। এই দিনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন। অধিকাংশ হাদিস থেকে এটাই পাওয়া যায়। প্রিয় দিনী ভাই বোন, আজকে যদি আপনি আসরের পরে এই আমলটি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো পুরা করবে। আপনি বিভিন্ন দিন দোয়া করে পেরেশানি হয়ে গেছেন, আপনি বিভিন্ন দিন দোয়া করে হতাশা হয়ে গেছেন, ইনশাআল্লাহ আজকে মহান আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করবে। আজকে আপনি এই আমলটি দৃঢ় বিশ্বাসের সাথে করেন। দেখেন, সাহাবা ইকরাম যখন কোনো বিপদে পড়তেন, মুসিবতে পড়তেন, তখন তারা মহান আল্লাহ তাআলার কাছে নামাজে দাঁড়িয়ে যেতেন। নামাজে দাঁড়িয়ে তারা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। তখন দেখা যেত মহান আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্ন বিপদ মুসিবত থেকে উদ্ধার করে দেন। তাছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন কিছু দোয়া শিক্ষা দিয়েছেন, যে দোয়াগুলো পড়লে মহান আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন ঝামেলা থেকে উদ্ধার করেন, বিভিন্ন পেরেশানি থেকে উদ্ধার করেন। প্রিয় দিনী ভাই বোন, আজ আমি আপনাদেরকে বিশেষ তিনটি দোয়ার কথা বলবো। এই তিনটি দোয়ার মাধ্যমে, এক নম্বর দোয়ার মাধ্যমে মহান আল্লাহ তাআলা আপনাকে আসমানি রিজিক দান করবে। দুই নম্বর দোয়ার মাধ্যমে আপনি যদি বিভিন্ন পেরেশানিতে থাকেন, আপনার যদি পাহাড় পরিমাণ ঋণও থাকে, ইনশাআল্লাহ এর মাধ্যমে মহান আল্লাহ তাআলা আপনাকে সমস্ত জায়জামালা থেকে উদ্ধার করবে এবং সমস্ত অভাব থেকে উদ্ধার করবে। তৃতীয় নম্বর যে দোয়াটা বলবো, এই দোয়াটার মাধ্যমে আপনার কবিরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। আর যখন আপনার গুনাহগুলো মাফ হয়ে যাবে, তখন মহান আল্লাহ তাআলার কাছে আপনি যা চাবেন মহান আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে, আপনার মনের আশাগুলো পুরা করবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এই জন্য আপনাকে অবশ্যই বেশি বেশি ইস্তেগফার করতে হবে। আর ইস্তেগফারের যে কত ফজিলত আমি বলে শেষ করতে পারবো না। প্রিয় দিনী ভাই বোন, মুস্তাদরাকে হাকিমের বর্ণনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ এই ইস্তেগফারটা মাত্র তিনবার পড়ে, তাহলে মহান আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহখাতাগুলো মাফ করে দিবে। তবে আপনারা মনে রাখবেন যে গুনাহগারের দোয়া কখনো কবুল হয় না, মহান আল্লাহ তাআলা গুনাহগারকে পছন্দ করেন না। তাই আপনি যদি চান যে আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করে নেক, তাহলে অবশ্যই আপনার গুনাহগুলোকে সর্বপ্রথম ক্ষমা করিয়ে নিতে হবে। তাই আমি আপনাদেরকে বলছি, আপনারা যদি এই ইস্তেগফারটা মাত্র তিনবার পড়তে পারেন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহখাতাগুলো মাফ করে দিবে। ইস্তেগফারটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যদি আপনাদের সম্ভব হয় আপনারা আমার সাথেও পড়তে পারেন ইনশাআল্লাহ। এখন পড়লেও মহান আল্লাহ তাআলা আপনাকে এখন মাফ করে দিবে। আমি আবার বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দৃঢ় বিশ্বাসের সাথে যদি আপনি মাত্র তিনবার পড়তে পারেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্তাদরাকে হাকিমের হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবীজি বলেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি গুফিরা লাহু যামবুহু ওয়া ইন কানা ফাররা মিনাজ যাহাফ। নবীজি বলেন যে যদি কেউ এই ইস্তেগফারটা তিনবার পড়ে তাহলে ওই ব্যক্তি যদি যুদ্ধের ময়দান থেকে পালায়ন করার মতো কবিরা গুনাহ করে এরপরও মহান আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তাই আপনাকে দৃঢ় বিশ্বাসের সাথে এই আমলটি করতে হবে, তাহলেই মহান আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। তবে প্রিয় দিনী ভাই বোন, আপনি মহান আল্লাহ তাআলার সাথে কথা দিবেন, দৃঢ় প্রতিজ্ঞা করবেন যে আল্লাহ আমি আর গুনাহ করব না, আমি অপরাধ করব না, হে আল্লাহ ভুল করে ফেলেছি, সামনের জীবনে আর গুনাহ করব না। আর যদি দৃঢ় বিশ্বাসের সাথে এভাবে যদি আপনি আল্লাহ তাআলার সাথে প্রতিশ্রুতি দেন তাহলেই মহান আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবে। এটা আপনার তাওবা হিসেবে গণ্য হবে, এছাড়া তো এটা তাওবা হিসেবে গণ্য হবে না। প্রিয়দিনী ভাই বোন, এছাড়া আমি আপনাদেরকে সাজেস্ট করব বেশি বেশি ইস্তিগফার করবেন। আপনি যদি চান যে মহান আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো বিপদের সময় কবুল করে নেক, আপনি যদি চান যে মহান আল্লাহ তাআলা আপনাকে বিভিন্ন ঝাইঝামেলা থেকে উদ্ধার করুক, আপনি যদি চান অসুস্থতার সময় মহান আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করে নেক, তাহলে অবশ্যই অবশ্যই আপনি বেশি বেশি ইস্তিগফার করতে হবে। প্রিয়দিনী ভাই বোন, ইস্তিগফার যে কত ফজিলত তা আমি বলে শেষ করতে পারবো না। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত সাতাশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যীকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যদি কেউ নিয়মিত ইস্তিগফার করতে থাকে, মান লাজিমাল ইস্তিগফার নবীজি বলেছে, অর্থাৎ যদি কেউ ইস্তিগফারের সাথে আটার মতো লেগে থাকে, আটার মতো লেগে থাকার বিষয়টা অবশ্যই অনেকে হয়তো বা বুঝতে পারবেন না। আটার মতো লেগে থাকা বিষয়টা হলো, আপনারা অনেক সময় ছোট বাচ্চাদেরকে দেখেছেন যে তারা সুইংগাম খেয়ে বা সেন্টার ফুড খেয়ে তারাও মাথায় লাগিয়ে দেয়, দেওয়ার পরে এই সুইংগাম বা সেন্টার ফুডটা কিন্তু সহজে ছুটানো যায় না, এটা মানেই খুব শক্তভাবে লেগে থাকে। তাই আপনিও যদি ওই ইস্তিগফারের সাথে এই আটার মতো লেগে থাকতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই মহান আল্লাহ তাআলা আপনার রিজিকের অভাব দূর করবে। দেখেন নবীজি বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যীকিন মাখরাজা, মহান আল্লাহ তাআলা তাকে সমস্ত পেরেশানি থেকে উদ্ধার করবেন, ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং সমস্ত দুশ্চিন্তা থেকে উদ্ধার করবেন। এরপরে ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তাকে এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয়দিনী ভাই বোন, আপনারা হযরতে হাসান বসরির নাম শুনেছেন, তিনি কিন্তু অনেক বড় একজন যোগ্য সম্পূর্ণ আলেম ছিল, তিনি অনেক বড় বুজুর্গ ব্যক্তি ছিল, তিনি অনেক বড় দার্শনিক ছিল। এই আল্লামা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে মানুষ বিভিন্ন পেরেশানির সময় আসতো, বিভিন্ন ঝাইঝামেলার সময় আসতো, বিভিন্ন বিপদের সময় আসতো। একবার এক ব্যক্তি এই আল্লামা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এসে বলে, ও হাসান বসরি, আমি বিভিন্ন পেরেশানিতে আছি, আমি সংসার নিয়ে ঝামেলায় আছি, ও হাসান বসরি আপনি আমাকে একটি আমল বলে দেন। তখন এই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে বলল, যাও তুমি গিয়ে ইস্তিগফার করতে থাকো। কিছুদিন পর আরেক ব্যক্তি আসে, এসে বলে, ও হাসান বসরি, আমি সন্তান নিয়ে খুব ঝামেলায় আছি, আমি টাকা পয়সার অভাবে আছি, ও হাসান বসরি তুমি আমাকে এমন একটি আমল বলে দাও যে আমলের মাধ্যমে মহান আল্লাহ তাআলা আমার টাকা পয়সার অভাব দূর করবে। এরপরে আমার পৃথিবীর মধ্যে কোনো জায়গা নেই, আমার যেন মহান আল্লাহ তাআলা জায়গার ব্যবস্থা করে যেখানে আমি ঘর করে সন্তান নিয়ে থাকতে পারি, তুমি আমাকে এমন একটি আমল বলে দাও। তখন হাসান বসরি তাকেও বললেন, যাও যাও তুমিও গিয়ে ইস্তেগফার করতে থাকো। কিছুদিন পর আরেক ব্যক্তি হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এসেছে, এসে বলে, ও হাসান বসরি, আমার সন্তান হয় না, আমি যে কত দরবারে গিয়েছি, কত ওষুধ খেয়েছি, ও হাসান বসরি তুমি আমাকে এমন একটি আমলের কথা বলে দাও যে আমলের মাধ্যমে মহান আল্লাহ তাআলা আমাকে সন্তান দান করবে। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাই তাকেও বলল, যাও যাও তুমিও গিয়ে ইস্তেগফার করতে থাকো। তখন ওই মজলিসে থাকা এক ব্যক্তি দাঁড়িয়ে বলল, ও হাসান বসরি, বুঝলাম না, একে একে কতজন লোক আসলো, তুমি প্রত্যেককেই বললা যে তুমি গিয়ে ইস্তেগফার করতে থাকো। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলল, আরে তুমি কি সূরা নূহের এগারো থেকে বারো নম্বর আয়াতগুলো পড়োনি? এই আয়াতে মহান আল্লাহ তাআলা কি বলেছে? মহান আল্লাহ তাআলা বলেছে, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তোমরা বেশি বেশি ইস্তেগফার করতে থাকো। তাহলে ইস্তেগফার করলে এক নম্বর তোমাকে মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তাহলে তোমাদের উপরে এরপরে আসমান থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবে। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, এরপরে মহান আল্লাহ তাআলা এই ইস্তেগফারের মাধ্যমে তোমাকে ধন সম্পদ বৃদ্ধি করে দিবে। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, এবং তিনি তোমাদের জন্য বাগ বাগিচা দিবে এবং আরো দিবে নদ নদী। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দিনী ভাই বোন, এই আয়াত থেকে আমরা যে বিষয়টা পাই, যদি আপনার টাকা পয়সার অভাব থাকে, আপনার যদি সংসারে বিভিন্ন ধরনের ঝাইঝামেলা থাকে, আপনার যদি সন্তান না হয় এবং বিভিন্ন পেরেশানিতে থাকেন, তাহলে আপনি ইস্তেগফার করুন। তাহলে অবশ্যই অবশ্যই মহান আল্লাহ তাআলার কথা এই ইস্তেগফারের মাধ্যমে আপনাকে বিভিন্ন বিপদ মুসিবত থেকে অবশ্যই উদ্ধার করবে। এখন যদি আপনি বলেন যে হুজুর আমি কোন ইস্তেগফারটা করব, তাহলে আমি বলবো আপনি একেবারে ছোট সহজ ইস্তেগফারটা করেন। তাহলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, উঠা বসায় চলা ফিরায় সব সময় এই ইস্তেগফারটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনি যদি এই ইস্তেগফারটা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই মহান আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করবে। প্রিয় দিনী ভাই বোন, এই দিনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন।
আজ কিন্তু বারোই রবিউল আউয়াল, যেদিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন। প্রিয় দিনী ভাই বোন, আজকে যদি ইনশাআল্লাহ আপনি এই আমলগুলো করতে পারেন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনার জন্য আসমানের দরজাগুলো খুলে দিবে। ওই সময় যদি আপনি মহান আল্লাহ তাআলার কাছে যা চান, মহান আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। প্রিয় দিনী ভাই বোন, আমি আপনাদেরকে যেই পরীক্ষিত আমলটি দিব তা হলো আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ দেওয়া আমল। আর আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাই কত বড় যে আলেম ছিল তা আমি বলে শেষ করতে পারবো না। এই আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাই অনেক বড় একজন বুজুর্গ ব্যক্তি ছিল। সমস্ত ওলামায়ে কেরাম একমত যে আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাই ছিল অত্যন্ত বিজ্ঞ অভিজ্ঞ ব্যক্তি। প্রিয়দিনী ভাই বোন, এই আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইয়ের দেওয়া আমলটি আমি আপনাদেরকে বলবো। এই আমলটি করার জন্য আপনাকে প্রতি ফরজ নামাজের পরও করতে পারেন। বিশেষভাবে আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেছে এই আমলটি প্রত্যেক ফজর এবং আসরের পরে এই আমলটি একচল্লিশ বার করতে হয়। আপনি সর্বপ্রথম এগারো বার করে দুরূদ শরীফ পড়তে হবে। আপনি দুরূদ শরীফ ছোটটা পড়লেই হবে, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি এই আমলটি একচল্লিশ বার পড়বেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আপনাকে আসমানি রিজিক দান করবে। দোয়াটি হলো ইয়া গয়াসাল মুস্তাগীসিনা আগিসনি ওয়া রাজ্জাকু উরযুকনি রিজকান বিগাইরি হিসাব। ইয়া গয়াসাল মুস্তাগীসিনা আগিসনি ওয়া রাজ্জাকু উরযুকনি রিজকান বিগাইরি হিসাব। প্রিয়দিনী ভাই বোন, এই দোয়াটি আপনি একচল্লিশ বার পড়তে হবে। এই একচল্লিশ বার পড়ার পরে আবার আপনি এগারো বার দুরূদ শরীফ পড়বেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা এই আমলটির মাধ্যমে আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেছে আপনাকে আসমানি রিজিক দান করবে, আপনার রিজিক বৃদ্ধি পাবে। এরপরে মহান আল্লাহ তাআলা এই আমলটির মাধ্যমে আপনার অভাব দূর করে দিবে। প্রিয় দিনী ভাই বোন, আমি বলেছিলাম যে দুশ্চিন্তা দূর হওয়ার জন্য আপনাকে একটি আমলের কথা বলবো। দুশ্চিন্তা দূর হওয়ার জন্য আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে শুরুতে এবং শেষে তিনবার করে দুরূদ শরীফ পড়বেন। পড়ার পরে এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে তিনবার করে পড়বেন। শুরুতে তিনবার দুরূদ শরীফ, শেষে তিনবার দুরূদ শরীফ, এরপরে এই আমলটা করবেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আপনাকে বিভিন্ন পেরেশানি থেকে উদ্ধার করবে। প্রিয় দিনী ভাই বোন, যদি কিছু মনে না করেন তাহলে আমি আরেকটি দোয়ার কথা বলবো। ওই দোয়াটি পড়লে মহান আল্লাহ তাআলা আপনার জন্য আসমানের দরজা খুলে দিবে। প্রিয় দিনী ভাই বোন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে দেখেছে যে এই দোয়াটির মাধ্যমে দোয়া করতে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই দোয়াটি কে পড়তেছে? তখন এক সাহাবী বলল, ওগো আল্লাহর নবী, অমুকে পড়তেছে। তখন নবীজি বললেন, আমি দেখেছি তার জন্য মহান আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দিয়েছে।
এই সময় মহান আল্লাহ তাআলা তার উপরে অজস্র ধারায় রহমত বর্ষণ করছে। এই সময় যদি সে মহান আল্লাহ তাআলার কাছে চায় তাহলে মহান আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবে। প্রিয় দিনী ভাই বোন, ওই দোয়াটি হলো আল্লাহু আকবার কাবীর আলহামদুলিল্লাহি কাসীর ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়াটি আপনি পড়ার চেষ্টা করবেন। এই দোয়াটি পড়ে মহান আল্লাহ তাআলার কাছে হাত উঠাবেন, উঠিয়ে মহান আল্লাহ তাআলার কাছে বলবেন। তবে অবশ্যই মহান আল্লাহ তাআলার কাছে বলার পূর্বে আপনাকে আমি যে ইস্তেগফারটার কথা বলেছি, যে সর্বপ্রথম ইস্তেগফারের কথা বলেছি, এই ইস্তেগফারটা তিনবার পড়ে নেবেন। পড়লে মহান আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। এরপরে মহান আল্লাহ তাআলার কাছে আপনি হাত উঠিয়ে আল্লাহকে বলবেন, হে আল্লাহ, জীবনে তো অনেক ভুল করেছি, অপরাধ করেছি, রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করে দাও। আপনার সমস্ত গুনার কথা, অপারগের কথা মহান আল্লাহ তাআলার কাছে পেশ করবেন। পেশ করার পরে এরপরে আপনি আপনার মনের আশাগুলোর কথা ব্যক্ত করবেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আপনার মনের আশা এই দিনে বিশেষভাবে এই রবিউল আউয়ালের বারো তারিখে আপনি মহান আল্লাহ তাআলার কাছে চাইলে অবশ্যই অবশ্যই অন্যান্য দিনের তুলনায় খুব দ্রুত আপনার দোয়াটা কবুল করে নেবে। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের মনের আশাগুলো পুরা করে দেয়। প্রিয় দিনী ভাই বোন, আমি যে আমলগুলোর কথা বলেছি, এক নম্বর বলেছি যে ইস্তেগফার করতে হবে। এই ইস্তেগফারটা তিনবার করলে মহান আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। দুই নম্বর বলেছি যে আপনি বিশেষ এই দোয়াটি যদি পড়েন তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে আসমানি রিজিক দান করবে, আপনার রিজিকের অভাব দূর করবে, টাকা পয়সার অভাব দূর করবে। এটি বলেছি আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ দেওয়া অত্যন্ত পরীক্ষিত আমল। এটি প্রত্যেক ফজর এবং আসরের পরে আপনি একচল্লিশ বার, প্রথমে এগারো বার দুরূদ শরীফ, শেষে এগারো বার দুরূদ শরীফ পড়ে এরপরে এই দোয়াটি একচল্লিশ বার পড়বেন। আমি এই দোয়াটির কথা আবার বলছি, ইয়া গাইসাল মুস্তাগীসিনা আগিসনি ওয়া ইয়া রাজ্জাকু উরযুকনি রিজকান বিগাইরি হিসাব। এই দোয়াটি আপনি পড়বেন ইনশাআল্লাহ। এরপরে তৃতীয় নম্বর দোয়ার কথা বলেছি, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটির মাধ্যমে মহান আল্লাহ তাআলা আপনার ঝামেলা দূর করবে। এরপর সাথে সাথে এই দোয়াটির মাধ্যমে আপনি ধনী হতে পারবেন, বিপদ থেকে উদ্ধার হতে পারবেন। এটি প্রত্যেক ফরজ নামাজের শেষে শুরুতে এবং শেষে তিনবার করে দুরূদ শরীফ পড়ে এরপরে আমল করবেন। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের মনের আশাগুলো পুরা করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।